আসসালামু আলাইকুম সবাইকে। 3 পাউন্ডের একটি ভ্যানিলা কেকের অর্ডার ছিল, আজকে সেটা নিয়ে ডেকোরেশন করব। সব সময় তো চকলেট কেকের ডেকোরেশন করা হয়, কারণ চকলেট কেকটাই হচ্ছে বেশিরভাগ ক্লায়েন্ট আপুরা পছন্দ করেন, তাই চকলেট কেকের অর্ডারটাই বেশি থাকে আমাদের পেজে। আর বড় কেকের ক্ষেত্রে বেশিরভাগ ক্লায়েন্টরাই হচ্ছে ভ্যানিলা কেকটা নিয়ে থাকে, কারণ বাজেটের একটা ব্যাপার আছে। আবার এমন রিপিট ক্লায়েন্ট আছে আমাদের, যারা হচ্ছে চকলেট কেকটা পছন্দ করে না, ভ্যানিলা কেকটা সবাই খেতে পারবে, এজন্য বড় কোনো প্রোগ্রামে ভ্যানিলা কেকটাই নিয়ে থাকে। কেকটা একজন রিপিট ক্লায়েন্ট অর্ডার করেছিল তার ফ্যামিলির জন্য। তার কেকের প্রয়োজন হলে তিনি সবসময় আমাদের পেজ থেকেই কেক নিয়ে থাকেন। এই কেকের সুন্দর একটা রিভিউ দিয়েছিলেন তিনি, তার ফ্যামিলির কাছে নাকি কেকটা খুবই মজা লেগেছে, আলহামদুলিল্লাহ। কেকটা একটু হাইটের মধ্যে ছিল, হাইট কেকগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। কেকের লেয়ারে আমি ভ্যানিলা ক্রিম এবং মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি। মিল্ক সিরাপটা দিলে ভ্যানিলা কেকের ক্ষেত্রে টেস্ট অনেক বেশি বেড়ে যায়। এই কেকটা কাস্টমাইজড ডিজাইনের ছিল। ক্লায়েন্ট আমাকে রেফারেন্স পিকচার দিয়েছিলেন যেন সেম টু সেম করে দেই, তো আমি সেম টু সেম করারই ট্রাই করেছি। আর ক্লায়েন্টের এই কেকের ডিজাইনটাও অনেক ভালো লেগেছিল, আলহামদুলিল্লাহ। বড় কেকের ক্ষেত্রে কিন্তু যে কোনো ডিজাইনই খুব সুন্দরভাবে করা যায়, কারণ অনেক বেশি স্পেস পাওয়া যায় যে কোনো ডিজাইন করার জন্য, ফলে ডিজাইনটাও অনেক সুন্দর লাগে দেখতে। আর 1 পাউন্ডের কেক যেহেতু ছোট একটা কেক হয়, তার মধ্যে যে কোনো ডিজাইন আনতে গেলে একটু প্রবলেমে পড়তে হয়। আবার অনেকে বড় কেকের মধ্যে করা ডিজাইন দেখিয়ে বলে 1 পাউন্ডের মধ্যে করে দিতে, সেই ক্ষেত্রে এটা একটু এদিক ওদিক হয়, 19-20 হয় ডিজাইনের, তো অনেকের সেটা পছন্দ হয় না, বলার পরেও তারা প্রবলেম করে। বড় কেকের ডিজাইন ছোট কেকে করতে গেলে একটু 19-20 হবে, এটা স্বাভাবিক, এটা তারা বুঝতে চায় না। তারা চায় একদম সেম টু সেম হতে হবে। সো যারা এরকম বলে যে সেম টু সেম লাগবে, তাদের অর্ডারটা আমি ক্যান্সেল করে দিই। এই তো কেকের ডেকোরেশন কিন্তু শেষ। আমি কিছু বাটারফ্লাই অ্যাড করে দিয়েছিলাম। ডিজাইনটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।